এখন আমি সরাসরি V C R to pen drive convert এবং ক্যাপচার করে সরাসরি আপনাকে দেখাবো। দেখেন এই ভিসিআর দিলাম, এই যে পেলে দেখেন, দেখেন এই যে পেলে অটো, এই যে দেখেন আমি যে ভিসিআর ভিডিও ক্যাসেটটা কেমিক্যাল দিয়ে ওয়াশ করছিলাম, এটাই হলো সেই ক্যাসেটটা। হ্যালো এভরিওয়ান, সরাসরি ক্যাপচার। আসসালামু আলাইকুম। এক বড় ভাই আমার কাছে একটা ভিসিআরের ভিডিও ক্যাসেট পাঠাইছে, বলছে যে ভাই এটার ভিতরে একটা ভিডিও আছে আমার, এটা আপনি ভিডিওটা বাইর করে পেন ড্রাইভে দিয়ে দিতে। তা আমি ক্যাসেটটা মাত্র হাতে পেলাম, পেয়ে হাতে পেয়ে দেখি ক্যাসেটের অবস্থা একদম ভয়াবহ। দেখেন, এই দেখেন কি পরিমাণের ময়লা আর কি পরিমাণে ফাঙাস পড়ে গেছে। এখন আমি ক্যাসেটটা খুলবো, খুলে কেমিক্যাল দিয়ে ওয়াশ করবো, ওয়াশ করে ফুল ভিডিও কীভাবে ক্যাপচার করি, কীভাবে পেন ড্রাইভ লোড করি আপনাদেরকে দেখাবো। তাহলে আমার ভিডিওর সাথে থাকুন। ক্যাসেটটা খুলি, আমি খুলে আবার ভিডিও দিতেছি আপনাদেরকে। এভরিওয়ান, এই যে এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা খুললাম, খুলে দেখেন রিলের কি অবস্থা, আপনারাই দেখেন, কি বলবো আমি, বলার কোনো ভাষা নাই। দেখেন কি পরিমাণের ময়লা ভিসিআরের ভিডিও ক্যাসেটটায়। এখন আমি এই ক্যাসেটটাই আপনাদের মাঝে কেমিক্যাল দিয়ে ওয়াশ করে একদম নতুন বানিয়ে দেখাবো। আমার ভিডিওর সাথে থাকুন। এভরিওয়ান, আমি মাত্রই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা কেমিক্যাল দিয়ে ওয়াশ করলাম। আমি আপনাদেরকে ভিডিও শুরুতে যে ভিডিও ভিসিআরের ভিডিও ক্যাসেটটা দেখাইছিলাম, এটাই হলো সেই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা। দেখেন ময়লা এবং ফাঙ্গাস ছিল কি পরিমাণের, বলার কোনো ভাষা নেই। আমি কেমিক্যাল দিয়ে ওয়াশ করার পরে ক্যাসেটটা দেখছেন কেমন আয়নার মতো ঝিলিক মারতেছে, ঝিলিক। এত ওয়াশ করছি, এটাকে বলে কেমিক্যাল ওয়াশ। এই সেই ক্যাসেটটা দেখেন, ফুল ফুল রিল কেমিক্যাল দিয়ে ওয়াশ করলাম, ফুল রিল। এই রিলটা আমি এখন আপ গোছাবো, গোছা ভিসিআর ভিডিও ভিডিও কনভার্ট করে আপনাদেরকে দেখাবো। ভিডিওর সাথে থাকুন। এই দেখেন, দেখছেন ফুল রিল খুলছি, ফুল রিল, ফুল রিল খুলে ওয়াশ করা কেমিক্যাল দিয়ে মানে কি একটা খানিক ব্যাপার না কিন্তু। দেখেন দেখেন এই দেখেন দুই রিলে ফাঁকা বক্স, সব রিল এই জায়গায়। আমি রিলটা গুছাইতেছি কত কিভাবে দেখেন, এই যে এই যে রিলে দেখেন রিল দেখেন, এই যে সিস্টেমটা দেখেন, এভাবে আমি রিলটা এখন পুরো রিলটা গোছাবো।
আশা করি বুঝতে পারছেন।
দেখছেন এভরিওয়ান, দেখেন পুরো রিলটা আমি এভাবে এখন গোছাবো।
এভরিওয়ান, আপনারা দেখেন আমি রিলটা ফুল গোছালাম। দেখেন ওয়াশ করার পরে রিলটা এখন আবার গোছালাম, আগে যেরকম ছিল এরকম হয়ে গেছে এখন। আগে আগে এই উপর দিয়ে সব ময়লা আর ফাঙ্গাস পোড়া ভরা ছিল, এখন আপনারা দেখেন কোনো ময়লা কোনো ফাঙ্গাস আছে? নতুন একবারে এনটেক হয়ে গেছে। দেখেন, এ দেখেন, এ দেখেন। আমি আবার ওয়াশ করার পরে আপনার রিল গোছানোর পরে একটু রিল ফরওয়ার্ড করে নেই, যেন রিলটা কোনো আঁকা বাঁকা বা কোনো প্যাচ বা কোনো লুজ থাকলে একদম ঠিক হয়ে যায়, বা নতুনের মতো একদম আগে যেরকম নতুন থাকলে যেরকম এনটেক থাকলে যেরকম ক্যাসেটটা থাকে এরকম হয়ে যায়। এটা এখন রিয়ন ফরওয়ার্ড হইতাছে। এটা হওয়ানোর পরে আমি ফ্রেমে উঠাবো, ভিসিআরে ফ্রেমে উঠাবো, ওটা ক্যাপচার করবো। ভিডিওর সাথে থাকুন। এভরিওয়ান, আমি যে ভিসিআরের ভিডিও ক্যাসেটটা কেমিক্যাল দিয়ে ওয়াশ করছিলাম, এখন আপনাদের মাঝে এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা চালিয়ে এবং Vcr to pen drive সরাসরি ক্যাপচার করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই সেই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা আমি যেটা কেমিক্যাল দিয়ে ওয়াশ করছিলাম, অনেক ময়লা ছিল এবং ফাঙ্গাস ছিল। এই সেই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা এখন আমি সরাসরি V C R to pen drive convert এবং ক্যাপচার করে সরাসরি আপনাকে দেখাবো। দেখেন এই ভিসিআর দিলাম, এই যে পেলে দেখেন, দেখেন এই যে পেলে অটো, এই যে দেখেন আমি যে ভিসিআর ভিডিও ক্যাসেটটা কেমিক্যাল দিয়ে ওয়াশ করছিলাম, এটাই হলো সেই ক্যাসেটটা, সরাসরি ক্যাপচার হইতেছে। ভিসিআর টু পেন ড্রাইভ সরাসরি ক্যাপচার হইতেছে। দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন ফুল এইচডি, ফুল এইচডি। এই দেখেন সরাসরি ক্যাপচার হইতেছে। এই যে ভিসিআর আমার, দেখছেন টাইম সহ উঠতেছে। দেখেন, দেখ সরাসরি V C R to pen drive capture এবং কনভার্ট করা হয়। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে। এই যে ক্যাপচার হইতেছে সরাসরি, দেখেন, দেখছেন
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे,
ভিসিআর টু পেন ড্রাইভ সরাসরি ক্যাপচার হইতেছে। আমি যে ক্যাসেটটা কেমিক্যাল দিয়ে ওয়াশ করছিলাম এই সেই ক্যাসেটটা, দেখছেন video quality full H D, full H D quality.
छुपा।